এটা হচ্ছে বাংলাদেশের বর্ডার একদম, যে বাংলাদেশ।
ঠিক আছে।
এনারা বসে আছে কি করতে, পয়সা লাগবে নাকি?
না,
কাম কাম।
এন্ট্রি
বর্ডার অফিসার।
কোন ভিডিওটা বল বলে বানা।
এই তো ইন্ডিয়া আর ওই সাইডে হচ্ছে বাংলাদেশ। ইন্ডিয়ার বাংলাদেশের বর্ডার।
ওরা কি বাংলাদেশের লোক?
আমি হাতটা মেলাবো।
वो लास्ट पॉइंट है वहाँ से बाहर।
ওকে, বর্ডার গার্ড বাংলাদেশ। বাংলাদেশের লোক। আর আমরা বাচ্চাগুলোকে নিয়েও চলে এসছে, দেখ ছোট ছোট বাচ্চা,
সোনার ফোনে সুইচ অফ বলছে।
মনে হয় অফ করে চার্জ দিয়েছে। এটা ইন্ডিয়ার পতাকা, যে বাংলাদেশের পতাকা। চ, আমি মা আসছে, বাংলাদেশের লোক কে সাথে হাত তো মেলাবে।
দাঁড়া পাঁচ মিনিট দাঁড়া।
আসো আসো, বাংলাদেশ দেখে যাও।
তাও নেমে পড়েছে ব্যাগে টাকা পুরো বান্ডিল
ওর দিদাও, ওর দিদাও নেমেছে না?
নেমে পড়েছে। যা চলে যা চলে যা, পুরো টাকার বান্ডিল রয়েছে।
আমি যাচ্ছি গিয়ে, দাঁড়া।
তুমি তাতে তার একটা ভিডিও বানিয়ে চলে যাবে।
ভিডিও তোর ফোন দিয়ে বানায় না, আমি ফোন করছি।
বলছে ফোন
এই পর্যন্ত, ভেতরে যেতে দেবে না।
মানে কিছু বলার নেই রে।
এরা ইন্ডিয়া ইন্ডিয়ার, ওরা বাংলাদেশ।
হুম হুম, ওদের সাথে হাত মিলিয়ে চলে আসো, আমি যাচ্ছি গিয়ে।
ফোনে ভিডিও কর, আমি
বলছি ফালতু মজা দিদা।
হ্যাঁ, তারপরে আসছেও না, ওখানটা দাঁড়িয়ে আছে। হ্যাঁ, ইন্ডিয়ান।
ওরা যদি পারে বাড়ি বাড়ি যাবে ঘুরতে। দেখ।
যাবি? যাবি?
আসো, দেখা ও হাত মিলাতে দিচ্ছে। আয়, এই যে এই যে এই যে এই যে, আসো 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 আসো। এই ও তাই দুজন ছেলে।
ও আচ্ছা,
ও বাবা কি কপাল, দেখো
ও বাবা, হ্যাঁ ওটা চালাক বেশি।
ভয় পেয়ে গেছে।
চলো মা, ওলে বাবা।
ও এও চালাক আছে।
হ্যাঁ এই হচ্ছে রুট ব্রিজ, একটা ডবল রুট ব্রিজ আছে, সেটাই উঠতে পারিনি, ক্ষমতা নেই অত, মানে যাইনি ওইদিকে, ওইটাই গেলে সারাদিন লেগে যেত, যেটা ক্ষমতা আছে সেটাই আসলাম। অনেকটা নিচে গিয়ে আসতে হয়, আবার উপরেও আছে, এই যে এত উঁচুতে, আর নিচে এরকম। আর উপর থেকেও অনেকটাই নিচ থেকে নামতে হয়, অনেক নিচ, মানে উপর থেকে নিচে নেমে তারপরে, এটা কষ্ট আছে, বয়স্ক লোকদের আসা সম্ভব না। হুম, এই যে রুট ব্রিজটা। বোটে চড়তে এসছি, বোটে চড়া মনে হয় হবে না,
আর্মিদের ট্রেনিং চলছে,
আর্মিদের ট্রেনিং চলছে।
এটা আর্মির এলাকার মধ্যে রয়েছে আমরা এখন।
সব পাইন গাছ ভর্তি এখানে। আমার মা কিছু করাবে নাকি, কি করছে?
তোমার ফলই খুঁজছে কিন্তু বলেছে না আমি।
হুম, হ্যাঁ সেটা মাথায় আছে।
হুম,
আর্মিদের ট্রেনিং হচ্ছিল এখানে। চ আমরা বোর্ডিং করতে যাচ্ছি এখানে, ওই দ্বীপের ওখানে নিয়ে যাবে আমাদের।
আমি সামনে যাই, পিছিয়ে আসো।
যা।
পাঁচ মিনিট না মনে হয় বেশি।
ওই যাবে আর আসবে। পাঁচ মিনিট বলে যেটুকু টাইম লাগে। সময় দেখা।
পাঁচ মিনিট না মনে হয় বেশি।
ওই যাবে আর আসবে। পাঁচ মিনিট বলে যেটুকু টাইম লাগে। সময় দেখা।